Hello friend, Babli Home Kitchen তোমাদের স্বাগত জানাই। দেখো আলু দিয়ে মানে অনেক টেস্টি একটা আমি বাচ্চাদের টিফিনের জন্য একটা রেসিপি বানিয়েছি। এটা হেভি একটা ক্রিস্পি রেসিপি। আর আলু আর তার সঙ্গে আমি কি দিয়ে বানিয়েছি, আটা না লাগবে না ময়দা লাগবে, হেভি হেলদি। তো চলো কীভাবে বানিয়েছি দেখো। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। এইবার কড়াইতে আমি এক গ্লাস দিয়ে দিলাম জল। এবার জলটা যেই একটু হালকা গরম হবে তখনই আমি দিয়ে দিচ্ছি আর্ধেক চামচ লবণ। জাস্ট লবণটা মিক্স করে নিলাম আর জলটাও হালকা গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব এক কাপ সুজি। তোমরা বাটি মেপেও নিতে পারো। এক গ্লাস জলের সঙ্গে এক কাপ সুজি একদম পারফেক্ট। জলটা দেখবা শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে, কেউ হেভি তাড়াতাড়ি সুজি ফুলে যায়, তাই না? দেখতে পাচ্ছ, দেখো সুজিটা ফুলে গেছে। আর নিচ দিয়ে যখন লেগে যাবে না তখন কি করব, গ্যাসটা বন্ধ করে দেব। দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটা এটা ঠান্ডা করার জন্য একটু রেখে দেবো। আর যদি সঙ্গে সঙ্গে তুমি বানাতে চাও তাহলে তুমি একটু পাখার নিচে রাখো, দুই মিনিটে ঠান্ডা হয়ে যাবে। এবার চলো রেখে দিয়েছিলাম, এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিয়েছি বড় বাসন। এইবার এই এর ভিতরে এইবার এইটা দিয়ে ভালো করে যেরকম আমরা আটা মাখি না রুটি করার সময়, ঠিক জাস্ট এরকম একটু মেখে নেব। তোমরা ভাবতে পারবে না এই রেসিপিটা যখন বাচ্চাদের টিফিনে দেবে না, মানে আলাদা রকম লাগবে। যেরকম আমরা বেশিরভাগ তো আমরা টিফিনে দেই এই ফ্রাইড রাইস, তারপরে ম্যাগি, ছোটো বাচ্চাদের তো ম্যাগি হেভি পছন্দ হয়, তারপরে আটা দিয়ে কোনো রুটির রোল টোল, হ্যাঁ তো বা ময়দা, সুজিরটা না অন্যরকম টেস্ট, আগে বলবো। চলো এইবার আমি একটা সেই কড়াইটা আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এতে দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হচ্ছে, জাস্ট মশলাটা দেখো না, পেঁয়াজ রসুন কিছুই দেবো না। এই তেলটা হেভি গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার সর্ষে না যে একটু হালা মানে হালকা মানে ব্রাউন কালারের হবে তখন আমি গ্যাসটা না গ্যাসটা তো বন্ধ, তখনই লবণ দেবো, মশলাগুলো দেবো। ফ্রাই হয়ে গেছে সর্ষেটা, একটু কালারের জন্য হলুদ পাউডার, লবণ, ধনে ধনের গুঁড়ো, আমার গ্যাস কিন্তু বন্ধ, তারপরে জিরের গুঁড়ো, সামান্য একটু ম্যাগি মশলা, আর এইখানে দিয়ে দিলাম একটু মিক্স মশলা, মানে মশলাটা না, আর একটু লঙ্কার গুঁড়ো, আর্ধেকের থেকে আর্ধেক চামচ সব। এবার এই যে তেল গ্যাস বন্ধ অবস্থায় যে তেল হালকা গরম, এর ভিতরে দিলে না একটা ফ্লেভার আসে খুব সুন্দর। আর এখানে তেলের উপর দিয়ে দেবো ধনে পাতা। যেহেতু এখানে আমরা পেঁয়াজ রসুন আদা কিচ্ছুই দেবো না। এবার আমি দুটো আলু বয়েল করে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দিলাম কড়াইতে। এবার আলুটা কী করবো, ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নেব। আর সত্যি সত্যি যেরকম তোমরা পাও ভাজিতে খাও না, ওই মশলার মতন টেস্ট আসবে। যেরকম আমরা বাড়িতে ডেলি ডেলি রসুন পেঁয়াজ একটু আলাদা রকম করে যদি তুমি বানিয়ে দাও না, বাচ্চাদের হেভি স্বাদ লাগবে। এর জন্য না আমার চ্যানেলটাকে একবার না সাবস্ক্রাইব করো, তোমরা অনেক টেস্টি টেস্টি খাবার এই চ্যানেলে দেখতে পারবে। আমি যেহেতু দিল্লিতে থাকি, তো দিল্লির অনেক ভ্যারাইটিস খাবারও আমি দেবো এতে। আর এই দেখো একটু মানে একটু মানে টক টক যাতে ফ্লেভার আসে, আমি একটু দিয়ে দিলাম লেবুর রস। আর তোমরা পারলে যদি লেবুর রস না দাও, চাট মশলাও দিতে পারো, ব্যাস এই এই আমচুর দিতে পারো। পরে আবার কি করলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। প্রথমে এক একবার দিয়ে দিলাম তেলের উপরে, পরে আবার লাস্টে দিলাম, একটু ফ্লেভারটা হেভি সুন্দর আসবে। এবার একটু হালকা ভেজে নিলাম যেহেতু, হ্যাঁ। এইবার এই দেখো এই মশলাটা একবার বানিয়ে দেখো আর বাচ্চাদের টিফিনে দিয়ে দেখো। এইবার দেখো আমি একটা বেলন চাকলা নিয়ে নিয়েছি। এইবার যে আমি সুজিটা গোলা করে রেখে দিয়েছিলাম না, তার থেকে আমি আর্ধেক নিয়ে দিলাম। আমরা রুটি যে বানাই না, তার ডবল শেপের নেব। আর এর ভিতরে একটু আমি সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি, যেহেতু বেলতে আমার সুবিধা হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা বেলবো। এইবার পাতলা বেললে হবে না, এটা একটু মোটা। রুটির যে আমরা বানাই তার থেকে ডবল শেপ নিতে হবে, ডবল ডবল মানে মোটা ইমে, ঠিক আছে। আর কেন সুজির বানালাম, সুজি দিয়ে না হেভি ক্রিস্পি বানবে এটা। এয়ার ফ্রাইতে করতে পারো। চারি সাইড আমি কেটে নেব চোকরভাবে। দেখো চার সাইড আমি চোকরভাবে এটা কেটে নিলাম। এইবার কি করব, আবার ফের মাছ লম্বা লম্বি একবার কাটবো আর সাইড দিয়ে একবার কাটবো, হ্যাঁ না না বেশি চোকরের সাইজগুলো না একদম ছোটো হবে না বড় হবে, মিডিয়াম টাইপের। হ্যাঁ দেখো এই যে মোটা ইমে তোমাদের দেখালাম, তো মোটা না হলে না যেহেতু সুজি ফেটে যাবে, যখন ফোল্ড করবা তো ফেটে যাবে, পারফেক্ট হবে না। মাঝখানে অল্প একটু আলু দিতে হবে সেন্টারে। এইবার দুই কোণার থেকে সিল করতে হবে এরকম দাবিয়ে, যেহেতু মোটা আছে সুজিটা ভাঙবে না। এই দুই সাইড থেকে, মানে ওই পাশ আর এই পাশের থেকে আর এই পাশে এই পাশ কোনাকুনিভাবে, ঠিক আছে। এইটা ভালো করে সিল করতে হবে। আর ডিজাইনটা কি সুন্দর লাগছে না, তোমরা একবার হলেও না বাচ্চাদের যদি হেলদি খেতে চাও তো এয়ার ফ্রাইতে করো। আর যদি তোমরা একটু একটু ভাজা কখনো কখনো একটু ঘি দিয়ে যদি হালকা ফ্রাই করে দাও, সেটাও হেলদি।
রিফাইন অয়েল না দিলে, রিফাইন দিলে একটু হেলদি কম থাকবে, হ্যাঁ না। এবার হাতে একটু ট্যাপ করে নাও, ট্যাপ করলে কি হবে, একদম সমান বরাবর হবে, মানে লম্বাই থাকবে না, যখন ফ্রাই করবো বসে যাবে। এবার সব কটা এইভাবে বানিয়ে নিলাম, কি সুন্দর কি তাড়াতাড়িভাবে বেনে গেল না। এবার চলো, এইবার এই এইটাকে আরও দেখতে সুন্দর আর ক্রিসপি বানানোর জন্য আমি আর্ধেকের থেকে আর্ধেক কাপ নিয়ে নিয়েছি এইটা আটা, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর্ধেকের থেকে আর্ধেক চামচ একটু লঙ্কার গুঁড়ো, এইটা হলো কালেঞ্জি বা কালা জিরা, আর এইটা হলো মানে সাদা তিল, আর এটা হলো ধনেপাতা কুচি। সব কটারে মিক্স করে দিলাম। সরি কালেঞ্জি বললাম, এটা হিন্দিতে, সরি কালা জিরা, ঠিক আছে। তো এইবার আমি এইটা হালকা হালকা জল দিয়ে মিক্স করে নেব। এটা একটু লিকুইড ফর্মে বানাবো, জাস্ট একটু হালকা কোটিং হয়, দেখতে পাচ্ছ। তো প্লিজ নিউ লোক তো, নতুন লোক তো আমার চ্যানেলে যারা দেখবে একবার সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটা, তোমরা অনেক ভালো ভালো রেসিপি এই চ্যানেলে পাবে। তো আমার সঙ্গে যদি সাবস্ক্রাইব করো তাহলে আমার রেসিপি দেখতে পারবে। এ দেখো একটু আর একটু জল দিয়ে একটু লিকুইডভাবে বানিয়ে নিলাম, দেখতে পেরেছো। এবার আমি এখানে দিলাম তেল, ঠিক আছে। এটা হলো সয়াবিন অয়েল দিলাম, তোমরা যা দিতে পারো, ঘি দিলে খুব বেস্ট হয়। এবার এখানে কি করবো, এটাকে কোট করে নেব। যে কালো জিরে, সফেদ তিল, সাদা তিল, এইগুলোতে না হেভি ক্রিস্পি আর টেস্ট আলাদা আসে, হ্যাঁ না। চিলি ফ্লেক্স দিতা, চিলি ফ্লেক্সটা আমার শেষ হয়ে গেছে যেন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ এবার তেলটা হয়ে গেছে গরম, এবার এক এক করে ছেড়ে দেবো। সবগুলো আমি একবারেই দিয়ে দেবো। তোমরা যদি আর একটু তেল ডিপ করে দাও তাহলে একদম অত ঘুরাতে হবে না, উপর থেকে নিচে অবধি ফ্রাই হয়ে যাবে। তারপরে একটু হালকা ওপরেরটা পাল্টিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো সবকটা আমি ভালোভাবে পাল্টিয়ে দিলাম। তাহলে কত কম টাইমে, আর বাচ্চারা যখন খাবে না, সত্যি এই রেসিপিটা না এত সুন্দর টেস্ট, একবার দেখার পরে না একবার বাড়িতে বানিয়ে এর ফিডব্যাক দিও।
কমেন্ট করো। আর তোমরা কোথা থেকে কে দেখছো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে না জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে যে এই এইখান থেকে আমার রেসিপিটা দেখছে। কমেন্ট করো একটু কোথা থেকে কে দেখছো, ঠিক আছে? তো এইটুখানি তো করতেই পারো। এইবার দেখো সবগুলো আমি উঠিয়ে দিলাম, তাই না? চলো একটু সার্ভ করে দেখাই। তোমরা টমাটোরের কেচাপ বা ধনেপাতার চাটনি কি কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। এটা ফাইনাল লুক দেখো, তাহলে কি সুন্দর হয়ে গেল না একটা রেসিপি। তো এই ছিল আমার ভিডিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।